ওরে বন্ধু যখন হুন্ডা লইয়া আমার বাড়ির সামনে দিয়া ব্রেক মাইরা ফুইটা যায়, ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়। এই বুক ফাটা কান্না আসছে আর একটু সময়, ঠিক আছে? লাড়ে লাড়ে শেষ, প্রথম লাড়া একটু ভালো করে দেন। তো অবশ্যই জানিয়ে দিচ্ছি, আসছে আগামীকাল আগাম আমন্ত্রণ আসছে আগামীকাল সবাই ছুটির দিন, আচ্ছা আগামীকাল ছুটির দিন বাসায় বসে প্রিয়সী ভাবির সঙ্গে করবেন না দ্বন্দ্ব, ভাবির হাতে হাত ধরে মেলায় আসবেন, পাবেন শুধু আনন্দ। আনন্দ বিনোদনের শেষে আকর্ষণীয় পুরস্কার জিতে বাসায় ফিরবেন। আজকে আগামীকাল সবাইকে মেলার মাঠে আমন্ত্রণ জানিয়ে আজকে সর্বপ্রথম টিকিট তুলতে যাচ্ছি। এই বাচ্চা তুমি কি দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না? তোমার হাতটা সামনে রাখো, এইভাবে রাখো, টান টান করে। আমি যখন তোমাকে বলবো উঠাও বাচ্চা, তুমি নেটওয়ার্কের চাদরে হাত দিয়ে এক এক সময় এক এক জায়গায় হাত দিবে, ঠিক আছে? এক এক সময় এক এক জায়গায়, কখনো ভিতর থেকে, কখনো উপর থেকে, কখনো ডাইনে, কখনো বামে, তোমার যেখানে মন চাই এক এক সময় এক এক জায়গা থেকে টিকিট তুলবে, খুব দ্রুত তুলবে, কিন্তু একটার বেশি যাতে দুইটা না ওঠে, মনে থাকবে? লক্ষ্য রাখুন বাচ্চার হাতে আঙুলের ফাঁকে কোনো টিকিট, কোনো লেখা রয়েছে কিনা। লক্ষ্য রাখুন আমার এই হাতে আঙুলের ফাঁকে কোনো টিকিট, কোনো লেখা রয়েছে কিনা। লক্ষ্য রাখুন আমার এই হাতেও কোনো লেখা, কোনো টিকিট রয়েছে কিনা। টিকিট কি তুলতে পারে? লাড়াচাড়া আর লাগবে নাকি? এই নিচে পড়ে না যাতে, ওইটাই মোটরসাইকেল, দেখছেন? ওই নিচে যেটা পড়বে ওটাই কিন্তু মোটরসাইকেল ভাইজান। হ্যাঁ আপনি এই তো সুন্দর হচ্ছে, লাড়াচাড়া দিয়ে সব আবার এক জায়গায় করে রাখবেন। Ladies and gents, now attention please. Look at the ticket, follow my lead sir. First opening number. পাথর দেখেছো কবু দেখনি তার প্রাণ, ভিতরে মমতাজ আর বাইরে ঘুরঘুর করছে দিল্লির সম্রাট শাহজাহান। আল্লাহু মহান। সিঙ্গেল নাম্বার ওয়ান, এক নাম্বার আয়োজন। এই যে হিরো গ্রুপ অফ কোম্পানির হান্ড্রেড সিসি মোটর সাইকেলের নাম্বার। সকল মুসলমান ভাইরা বলুন আল্লাহ আল্লাহ আল্লাহ, হিন্দু ভাইরা বলুন রাম রাম রাম, অন্যান্য জাতি তার ঈশ্বরের নাম কে জানি করবে মোটর সাইকেলের কাম। সবাই একসঙ্গে বলবেন উঠাও বাচ্চা, লাইরা চাইরা সুন্দর কইরা একটা ইস আউট। সকলে লক্ষ্য রাখুন, হাজার রঙের গাভী একই রকম তার দুধ। টিকিটের কালার হলুদ, হলুদ সিরিজ গ, ticket number two five zero eight six two, দুই পাঁচ শূন্য আট আট ছয় দুই। ভাইজান নাম্বারটা আপনি একটু বলেন তো।
নাম্বার ঠিক আছে, আপনি যেটা বলছেন two five zero eight six two.
এই নাম্বার শুনে মালিক হয়েছেন কেউ কি আছেন মেলার মাঠে? থাকলে একটু ইয়েস বলেন, না থাকলে আমরা চলে যাব সরাসরি মোবাইল ফোনে যোগাযোগে। টিকিটে অপর পৃষ্ঠায় লেখা রয়েছে কপাল পোড়া।
আছেন এই কপাল পোড়া, এই হতভাগা কপাল পোড়া কোথায় দেখছি না তো। তাহলে আমরা চলে যাই মোবাইলে, লক্ষ্য রাখুন, mobile ready, zero one nine three seven nine two zero. আচ্ছা সম্পূর্ণ নাম্বার একটু পরে দিচ্ছি, আমরা আগে ক্লিয়ার হয়নি, ক্লিয়ার ভাবে দেখেন। জি জি হ্যাঁ ঠিক আছে, দেন লাউড দিয়ে দিবেন। এখন আছি লাউড। হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যালো, আপনি কি শুনতে পাচ্ছেন? আচ্ছা আপনারা একটু সবাই চুপ করেন দেখি। ভাইজান আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
আপনার নাম কি? বেলাল। আপনার নাম বেলাল? আরে কি বুঝলাম না, আপনি কই এত শব্দ কিসের? আপনি আমার সাথে একটু কথা বলেন
হ্যাঁ, কথা বলতেছি।
তো।
আমার নাম বেলাল।
আপনার সাইড থেকে এত শব্দ কি? আপনার বাসা কোথায়?
হ্যাঁ, আমি
আপনার বাসা কোথায়? আপনি থাকেন কোথায়? আপনার বাসা কই? আপনি কোথায় থাকেন?
আমার বাসা কাদের মার্কেট।
কাদের মার্কেট। তো আপনি কি এখন আমাদের এই মেলার ড্র কার্যক্রমটি দেখতে পাচ্ছেন?
করি আমার সবাই কিনে।
আপনি কি দেখতে পাচ্ছেন আমাদের ড্র কার্যক্রম দেখছেন?
হ্যাঁ, বলতাছি বলতাছি।
আচ্ছা দেখতে পাচ্ছেন কিনা আমাদেরকে? আপনি কি মোবাইলে বা টেলিভিশনে দেখছেন?
আমার বাসা কাদের মার্কেট।
আচ্ছা শোনেন, আচ্ছা শোনেন, আমি কি বলি, আপনি কথা যেহেতু বুঝতে পারছেন না, আপনাকে মেলার মাঠ থেকে ফোন দিয়েছি, শোনেন, আপনি কি দর্শকের আওয়াজ পাচ্ছেন? ওদিকে কাদের মার্কেটে মনে হয় হুড়াহুড়ি পারাপারি শুরু হয়ে গেছে, বুঝছেন তো? আচ্ছা শোনেন, আমি কি বলে শুনতেছেন, তাহলে আপনি আমার কথা জবাব দিচ্ছেন না কেন? আপনি আজকে প্রথম পুরস্কার পেয়েছেন মোটর সাইকেল। আপনি টিকিটটা নিয়ে সরাসরি তাড়াতাড়ি দ্রুত মঞ্চে চলে আসেন, দ্রুত আসবেন,
ঠিক আছে ঠিক আছে, আসতেছি আসতেছি।
চালু করে আসেন।